Vinod আর পূজার বিয়ের এক মাস হয়ে গিয়েছিল, আর এখন ওরা দুজন একটা নতুন বাড়িতে শিফট করেছিল।
আহ, শেষ পর্যন্ত আমরা পৌঁছেই গেলাম। কিন্তু মিস্টার রাজ তো সকাল থেকে ফোনই তুলছেন না, কি জানি কোথায় গেলেন।
হ্যাঁ, কে জানে কোথায় গেছে। চলো আমরা ভেতরে গিয়ে বসি, এটাও হতে পারে ভেতরেই আছে।
হ্যাঁ চলো
ওরা দুজনেই ঘরে প্রবেশ করল, কিন্তু ঘরের ভিতরে কেউ ছিল না। ওরা দুজনে খুব অবাক হয়ে গেল। ওদেরকে যে বাড়ি বিক্রি করবে সে হঠাৎ করে উধাও হয়ে গেল।
অদ্ভুত মানুষ তো, আমাদের বাড়ি বিক্রি করে উধাও হয়ে গেল। একবার তো দেখা করে যেতে পারত।
চলো, কোনো ব্যাপার নয়, ছাড়ো এসব, আমাদের কি।
ওরা বাড়িতে নিজের জিনিসপত্র গোছাতে লাগে আর ওখানেই থাকতে শুরু করে। পূজা যখন সবকিছু পরিষ্কার করছিল, ও তখন হলে রক্তের কিছু শুকনো দাগ দেখতে পেয়েছিল। ও সেটা পরিষ্কার করার চেষ্টা করছিল, কিন্তু সেটা পরিষ্কার হয় না।
আরে কি এসব, পরিষ্কারই হচ্ছে না।
আরে অনেক হয়েছে পরিষ্কার, যাও এবারে রেস্ট নাও।
পূজা ওটা ওইভাবেই ফেলে রাখে। তারপর ওরা দুজনে গিয়ে শুয়ে পড়ে। ওরা দুজন এতটাই ক্লান্ত হয়ে পড়েছিল যে শুতে না শুতেই দুজনে একদম ঘুমিয়ে পড়ে। ওরা তখন ঘুমোচ্ছিলই, কিন্তু হঠাৎ করে পূজার চোখ দুটো খুলে যায়। ওর চোখ খুলে যায় ঠিকই, কিন্তু ও নিজের শরীর নাড়াতে পারছিল না। ও কথা বলতে চাইছিল, কিন্তু দেখতে পাচ্ছিল ওদের ঘরের জানলা দিয়ে একটা অদ্ভুত ছায়া ঘরের ভিতর ঢুকছিল। পূজা অত্যন্ত ভয় পেয়ে গিয়েছিল। ও ওঠার জন্য আর চিৎকার করার জন্য সর্বশক্তি দিয়ে চেষ্টা করছিল, কিন্তু কিছুতেই পারছিল না। ওইদিকে সেই ছায়াটা ভিতরে প্রায় ঢুকেই পড়েছে। পূজার মনে হচ্ছিল এবার হয়তো ও মরে যাবে। আর ঠিক তখনই ও শেষবারের মতো চিৎকার করার চেষ্টা করল, আর এইবার ও চিৎকার করতে পারল, যা শুনে বিনোদও উঠে পড়ল।
কি হলো, কি হয়েছে, চিৎকার করলে কেন?
ওই ওই ছায়া!
কি? কিসের ছায়া?
আমাদের বাড়িতে একটা ছায়া ঢুকে পড়েছিল, যে আমাকে মেরে ফেলতে এসেছিল।
ওহো, হয়তো কোনো বাজে স্বপ্ন দেখেছো। ওই দেখো, জানলা তো বন্ধ।
পূজা তাকিয়ে দেখল জানলাটা সত্যি সত্যি বন্ধ। ওর মনে হলো ও হয়তো সত্যিই কোনো স্বপ্ন দেখেছে।
কোনো ব্যাপার নয়, এরকম হয় মাঝে মাঝে। চলো বাইরে একটু খোলা হাওয়ায় আমরা ঘুরে আসি, তোমার ভালো লাগবে।
ওরা দুজনেই বাড়ির বাইরে গেল আর পায়চারি করতে লাগল। তখনই সামনের একটা বাড়ি থেকে একটা অদ্ভুত শব্দ শুনতে পেল আর ওরা সেই বাড়িতে ঢুকে পড়ল। বাড়িটা সম্পূর্ণ ফাঁকা ছিল আর ওখানকার সব আসবাবপত্র সাদা চাদর দিয়ে মোড়া ছিল। তখনই একটা দমকা হাওয়া এসে ঢুকল আর একটা চেয়ারের উপর থেকে চাদরটা উড়ে গেল, যাতে ওরা দুজনেই চমকে উঠল। ওটা অনেক পুরনো যুগের একটা অ্যান্টিক চেয়ার ছিল।
ও শিট, আমি তো ভয় পেয়ে গেছিলাম। কিন্তু ওয়াও, এই চেয়ারটা তো খুব সুন্দর। আমাদের কাছেও যদি এরকম চেয়ার হতো।
হ্যাঁ, কিন্তু ওটা তো আমাদের নয়, সেই জন্য ওটা আর দেখো না। আর চলো এখান থেকে, এখানে কেউ নেই।
বিনোদের যেন মনে হচ্ছিল ওদের যেন কেউ দেখছে, সেজন্য হঠাৎ ও ভয় পেয়ে গেল আর পূজাকে নিয়ে ও ওখান থেকে চলে এলো। রাত শেষ হয়ে গেল আর পরের দিন সকালে ওদের দরজায় কেউ বেল বাজালো। ওরা দুজনেই গিয়ে দেখল। তখন সামনে ওই চেয়ারটাকে দেখতে পেল আর চেয়ারের উপরে একটা চিঠি রাখা ছিল।
আমি কাল রাতে দেখেছি এই চেয়ারটা আপনাদের খুব পছন্দ হয়েছিল, সেই জন্য এটা আমি আপনাদের গিফট করছি। আমি শুধু একদিনের জন্যই আমার বাড়িতে এসেছিলাম, এখন আবার ফিরে যাচ্ছি। আজ থেকে এই চেয়ার আপনাদের।
কিরকম মানুষ ইনি! যখন কালকে ওনার বাড়ি গেলাম তখন উনি আমাদের সামনে এলেন না, আর আজকে আবার চেয়ার গিফট করলেন।
কিন্তু পূজা এই কথার কোনো উত্তর দিল না, বরং চেয়ারটাকে ঘুরে ফিরে দেখতে থাকল, যেন ওই চেয়ারের প্রতি ও সম্মোহিত হয়ে গেছে। ওরা চেয়ারটাকে বাড়ির ভিতরে রাখল আর তারপর ওদের সঙ্গে যা হলো তা কোনো দুঃস্বপ্নের থেকে কম নয়। পূজা আস্তে আস্তে চেয়ারটার প্রতি সম্মোহিত হয়ে পড়ল আর সারা দিন ধরে ওই চেয়ারেই বসে থাকত। বিনোদ ওকে এটা করতে বারণ করত, কিন্তু পূজা কোনো কথাই শুনত না। ও পূজাকে জোর করে ওঠানোর চেষ্টা করত, কিন্তু তখনই ওদের মধ্যে ঝগড়া শুরু হতো। আর এমন একটা সময় এলো ও সারা রাত ওই চেয়ারেই বসে থাকত। বিনোদের এবার চিন্তা হতে শুরু করল, কারণ এই বিহেভিয়ার নর্মাল নয়।
পূজার আবার কি হলো রে বাবা? সারাদিন যখনই দেখি চেয়ারের মধ্যে বসে থাকে, আর যখন আমি বারণ করি তখন এমনভাবে আমার সঙ্গে ঝগড়া করতে থাকে যেন এটা একটা মানুষ যার থেকে আমি ওকে দূরে সরাচ্ছি।
একদিন যখন পূজা বাথরুমে গেল, তখন বিনোদ চেয়ারটাকে সরিয়ে ফেলল। পূজা যখন বাথরুম থেকে ফিরে এলো, তখন চেয়ারটাকে দেখতে না পেয়ে পাগলের মতো এদিক ওদিক খুঁজতে থাকল। বিনোদ ওকে আটকানোর চেষ্টা করল, তখনও বিনোদকেও মারতে শুরু করল। বিনোদ অবাক হয়ে গেল যে পূজা ওর গায়ে হাত তুলল কি করে। তখন ওই চেয়ারটা হাওয়ায় উঠতে উঠতে চলে আসে আর পূজার সামনে এসে থেমে যায়।
ও শিট, এই চেয়ার হাওয়ায় উড়ছে কি করে? পূজা, তোমার হয়েছেটা কি? আমাকে উত্তর দাও, কে তুমি?
তোমার স্ত্রীর নতুন স্বামী। যদি তুমি বাঁচতে চাও তাহলে এখান থেকে চলে যাও।
পূজা, ওর কোলে তুমি কেন বসে আছো? এদিকে এসো।
ও এখন কোনো কথা শুনবে না। ও এখন অভিশপ্ত চেয়ারের বশে।
বিনোদ কাঁদতে শুরু করে। ও কিছুই বুঝতে পারছিল না যে ও কি করবে। সেই জন্য ও বাইরে বেরিয়ে গিয়ে সামনের ওই বাড়ির দিকে যেতে থাকল যেখান থেকে ওই চেয়ারটা এসেছিল। তখনই ওর প্রতিবেশী রমন ওকে আটকায়। বিনোদ ঘাবড়ে গিয়ে ওকে সব কথা খুলে বলে। তখন রমন ওকে বলে,
এখানে অনেকদিন আগে একজন বয়স্ক মানুষ থাকতেন, আর উনি মেয়েদেরকে খারাপ চোখে দেখতেন। সেই জন্যই একবার কিছু মহিলারা মিলে ওনাকে মেরে ফেললেন। উনি নিজেরই পছন্দের চেয়ারেই মারা গেলেন, আর তখন থেকেই ওই চেয়ারটা অভিশপ্ত হয়ে যায়। এবার ওই চেয়ারটা যদি কোনো লোক পায় তাহলে ও ওকে মেরে ফেলে, আর যদি কোনো মহিলা পায় তাহলে তাকে সে নিজের দাসী করে রাখে।
হে ঈশ্বর, এর মানে ওই চেয়ারটা আমার স্ত্রীকে নিজের বশে করে নিয়েছে। এবার আমি আমার স্ত্রীকে কি করে বাঁচাবো?
এর উত্তরটা তো ওই বাড়ি থেকেই পাওয়া যাবে।
তাহলে এখনই চলো, দেরি করে লাভ কি?
ওরা দুজন দ্রুত ওই বাড়ির মধ্যে ঢোকে। ওরা এদিক ওদিক দেখতে শুরু করে, কিন্তু ওরা কিছুই খুঁজে পায় না। তখনই বিনোদের নজর সেই জায়গার দিকে গেল যেখানে ওই চেয়ারটা রাখা ছিল। সেখানকার টাইলস ছিল না। বিনোদ সেই জায়গার মাটি সরাতে শুরু করে। তখন ওখান থেকে একটা ডায়েরি খুঁজে পায়। ডায়েরিতে সেই মহিলা লিখেছিলেন, যদি সেই লোকটা কোনো রূপে ফিরে আসে তাহলে চেয়ারটাকে যেন পুড়িয়ে ফেলা হয়। ওরা সেটা করতেই বিনোদের ঘরে যায়, কিন্তু পূজাকে সেই মানুষটা বশ করে রেখেছিল, আর তাই ওদেরকে আটকানোর জন্য পূজা নিজের মাথায় বন্দুক তাক করে রাখে আর বলে,
এখান থেকে চলে যাও, না হলে আমি নিজেকে শেষ করে ফেলবো।
ওর বশবর্তিতা থেকে বেরিয়ে এসো পূজা।
তোমার স্ত্রী এখন চলে গেছে, চেয়ারটাকে কিভাবে নষ্ট করা যায় এখন সেটা ভাবো।
বিনোদ দেশলাই নিয়ে চেয়ারটার দিকে এগোতে থাকে। তখন পূজা প্রথমে ওর দিকে গুলি করে আর তারপরে নিজেকেও শেষ করে ফেলে। এটা দেখে বিনোদ একদম ভেঙে পড়ে, কিন্তু ও থেমে থাকে না। ও এগিয়ে যায় আর ওই চেয়ারটাকে আগুনে পুড়িয়ে দেওয়ার চেষ্টা করে। তখন ওই ভয়ঙ্কর লোকটা বিনোদকে ধরে ওই চেয়ারে বসিয়ে দেয় আর ওকে মারার জন্য ওর হাত বাড়াতে থাকে। বিনোদ যেন চেয়ারের সঙ্গে আটকে গিয়েছিল, ও উঠতে পারছিল না। লোকটা ওকে মেরেই ফেলছিল, কিন্তু নিজের শেষ সময়ে বিনোদ নিজের স্ত্রীর লাশের দিকে তাকালো আর চেয়ারে আগুন জ্বালিয়ে দিল। চেয়ারের সাথে সাথে ও নিজেও পুড়ে ছাই হয়ে গেল। আর এইভাবেই ওই অভিশপ্ত চেয়ারটা সারা জীবনের মতো মুছে গেল।